মানে ভিডিও যা দেখেছেন বাস্তবে এসে কি আমাদের মেশিনগুলো সেম টু সেম পেয়েছেন?
বাস্তবে ঠিক পাইছি। হ্যাঁ, সেম পাইছি,
এছাড়াও মনে হয় দুই এক জায়গায় যাচাই করেছেন।
যাচাই করছি। হ্যাঁ, সে যে জায়গায় আমাকে মন মতো হয় নাই,
হ্যাঁ, তাই মন মতো হয়নি, প্লাস টাকা মানে কথা কাজে মানে মিল পাননি।
মেল পাই নাই।
জি জি, এই জন্য আমার কাছ থেকে এসে নিলেন।
হ্যাঁ
প্রোগ্রাম আছে।
মেশিন তো মনে হয় দুইটা নিলেন, তাই না?
হ্যাঁ, দুইটা নিছি।
দেখেন একটু, একটা নিলেন আর একটা নিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিল কে?
এটা
এটা আমার জামাই নিল।
ও আপনার জামাই নিয়েছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইরা কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে,
ফরিদপুর থেকে। ফরিদপুর সদরে তাকে একটু সদর
সদর থানায়।
সদর থানায়।
থানায় না?
হ্যাঁ,
যাই হোক, আমাদের এই ঠিকানাটা পেলেন কি করে আপনারা?
আপনাকে ভিডিও দেখে।
আমাদের ভিডিও দেখে আপনারা এই ঠিকানা পেলেন। যাই হোক, মানে ফোনে কথা বলছিলেন, ফোনে যা কথা বলেছি মানে ভিডিও যা দেখেছেন বাস্তবে এসে কি আমাদের মেশিনগুলো সেম টু সেম পেয়েছেন?
বাস্তবে ঠিক পাইছি। হ্যাঁ, সেম পাইছি,
এছাড়াও মনে হয় দুই এক জায়গায় যাচাই করেছেন।
যাচাই করছি। হ্যাঁ, সে যে জায়গায় আমাকে মন মতো হয় নাই,
হ্যাঁ, তাই মন মতো হয়নি, প্লাস টাকা মানে কথা কাজে মানে মিল পাননি।
মেল পাই নাই।
জি জি, এই জন্য আমার কাছ থেকে এসে নিলেন। যাই হোক, মেশিনের একটা বিষয়, আপনাকে গরু কর্তৃক আছে
5টি।
গরু আছে 5টা,
5টা গরু, তাই এত বড় মেশিন নিলেন?
ওই আরো কিনা।
আরও ও হবে,
মানে ভবিষ্যতে খামারটা বড় করবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোগ্রাম আছে।
মেশিন তো মনে হয় দুইটা নিলেন, তাই না?
হ্যাঁ, দুইটা নিছি।
দেখেন একটু, একটা নিলেন আর একটা নিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা নিল কে?
এটা
এটা আমার জামাই নিল।
ও আপনার জামাই নিয়েছে।
হ্যাঁ,
আর আপনি নিলেন কোনটা?
এইটা
ও বড়টা।
এটা। তাহলে আপনি কি হন তার?
কাকু, কাকু।
কাকু, মানে ভাইস্তে আপনার ভাতিজা। ঠিক আছে, চাচা ভাইস্তে। যাই হোক, মেশিনের এবার গুরুত্ব কিন্তু কিছু বিষয় বলে দিচ্ছি আপনাকে। আশেপাশের থেকে যদি কেউ নিতে আসতে চায় তাহলে কি বলবেন তাদের?
তাহলে ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা।
ঠিকানা দিয়ে দিবেন। যাই হোক, এবার মেশিনের জিনিস একটু দেখে শুনে চালাবেন, এই সাইডে মাঝে মাঝে একটু গ্রিজ দেবেন যাবতীয়। যাই হোক, তো আমরা বলেছি। তারপর মেশিনের জিনিস আপনারা একটু যাবতীয় দেখে শুনে চালালে ইনশাল্লাহ অনেক দিন চলবে, কারণ ব্যবহারের উপরে সবকিছু।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ খামারটা বড় হোক, তাহলে নিয়ে যেতে পারেন।
আচ্ছা।
আর দর্শকের উদ্দেশ্যে কি বলবেন সর্বশেষ? যেখানে বা অনলাইনে অর্ডার দিলে কি ঠকার কি কোনো ই আছে?
এখন অনলাইনে আপনি দিতে পারবেন নাকি সেটা আমরা তো জানি না।
আমরা অনলাইনে যেটা দেখছেন আমরা এটাই দিচ্ছি। ওই দেখেন কাস্টমার একটু বাইক সরে যান, এই দেখেন এই মেশিনে কিন্তু যারা অর্ডার করছে, ওই দেখেন আমি প্যাকেট, হ্যাঁ দূরের শর্টটা দাও, ওই জায়গা দাও।
হ্যাঁ, অনলাইনে পাঠাইছেন। হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু আমার অনলাইনে বিক্রি হয়েছে। এটা আছে, ভিতরে প্যাকেট করা আছে। আপনি যা দেখছেন এই মেশিনে আমরা কিন্তু সারা বাংলাদেশ দিই। ঠিক আছে, ওকে, তাহলে দেখে শুনে নিয়ে যান ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এইটুকুই সর্বশেষ যে আপনাদের খামারটা ইনশাল্লাহ বড়।
বড়।
ওকে।
দেখতে পাচ্ছেন দর্শক, ফরিদপুর থেকে এসে দুইটা মেশিন এই ভাইরা খরিদ করলো। দুইটা মেশিনে পিকআপে লোড হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন যে দুইটা মেশিন আমাদের শোরুম থেকে বর্তমান এই গাড়িতে লোড হয়ে চলে যাবে ফরিদপুরে। তাহলে যেসব ভাইরা ফরিদপুর থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তাদের নম্বরটা আমরা দিয়ে দিতে পারবো। আপনারা ইচ্ছা করলে তাদের বাসায় যে মেশিনটা দেখে আসতে পারবেন। কারণ লিওন ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড, কারণ আমরা নর্মাল কোনো পণ্য আনিনে এবং বিক্রয় করিনে। দেখতে পাচ্ছেন যে 2 in 1 multi function এক পিস মেশিন নিল এবং সিঙ্গেল চাপ কাটার খড় ঘাস কাটা এক পিস মেশিন নিল। দুইটা মেশিন তারা এখান থেকে চেক করে খড় ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তাহলে এখনই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারেন। কারণ লিওন ব্র্যান্ড কোনো খারাপ কোনো পণ্য আনে না এবং বিক্রয় করে না। আমরা এটা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, আপনি বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। আমাদের অর্ডার করার নিয়ম হলো, প্রথমত আমাদের 2000 টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়, আর বাকি টাকা কুরিয়ারের সার্ভিসে দিয়ে মালটা তুলে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ। ঝিনাইদহ সদর আসলে আমাদের পাবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ পবহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে আসলেই আমাদের পাবেন। তাহলে আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাইকে সুস্থ কামনা করে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ।